মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। এ দেখো, সকালবেলায় উঠে বাসি কাজকর্ম সেরে আজকে একবারে দুপুরের ভাত বসিয়ে দিয়েছি। এ দেখো, এখানে দুপুরের ভাত হচ্ছে, দিয়ে ভাতটা বসিয়ে তোমার দাদাভাই গেল বাজারে, আর আমি এবার ঘরটা মুছে নেবো। সমস্ত কাজ হয়েছে, ঘরটা মুছা হয়নি, ঘরটা মুছবো। আর আমি ততক্ষণ ভাতটা বসিয়ে দিলাম। আর এদিকে আড়ত থেকে আসার সময় তোমাদের দাদাভাই দেখো চিংড়ি মাছ নিয়ে এসেছে, সেটাও ধোয়া হয়ে গেছে। তো আজকে সকালবেলায় টিফিনে আর ইয়ে করবো না, কি বলে, ভাত কেউ খাবে না। আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। কালকে একটুখানি এক জায়গায় গেছিলাম তো, মানে একটুখানি অসুবিধা হচ্ছে আমাদের, মানে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে আমি পারছি না এই মুহূর্তে এখন, যার জন্য আর কি করছি না। দুদিন ঠিক মতো আমরা ভিডিও দিতে পারিনি। তা গেছিলাম একটুখানি, আমার মানে বড়দির ননদের ছেলের খুব শরীর খারাপ ছিল কালকে রাত্রিবেলায়। হট করে আমরা গেছিলাম সবাই মিলে গান্ধীতে, কল্যাণী গান্ধীতে। দিয়ে অনেক রাতে বাড়িতে এসেছি। এসে আজকে ঘুম থেকে, মানে ঘুম ভাঙতেই দিয়েছে, ঘুম ভেঙেছে তখন 9টা 15 বাজে। দিয়ে তাড়াতাড়ি করে উঠে লাফিয়ে উঠেছে দেখে, আমি ঘড়িটা দেখে তাড়াতাড়ি করে উঠে কাজকর্ম সেরে নিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি করে নিয়ে। আর তোমাদের দাদাভাইকে বললাম আজকে কেউ ভাত খাবে না বলছে, তাহলে ডিম পাউরুটি নিয়ে আসো। তা ও বাজারে গেলে একবারে বাজার করে একবার ডিম পাউরুটি নিয়ে চলে আসবে। সকালে টিফিনে আজকে ডিম টোস্ট হবে, তা আমরা সবাই মিলে ডিম টোস্টটা আজকে খেয়ে নেবো। আর এদিকে আমি এখন ঘরটাও মুছে নেবো। আর তো জানো আমাদের আনন্দ ও মানে ওষুধ যাকে বলে আছি, সেটা হয়েছে, যার জন্য পুজো আছে আমরা কিছু দিতে পারছি না। তা পুজো আমার হচ্ছে, আমি ব্রাহ্মণ দিয়ে পুজো দিয়ে যাচ্ছি। তোমাদের আগেই বলেছি, আমার এক ছেলের বয়সী আছে যে ব্রাহ্মণ, মামার বাড়ি পুজো আচ্ছা সব করে, আমাদের কোনো অসুবিধা হলে সে এসে আমাদের পূজা আচ্ছাগুলো দিয়ে দেয়। তা ও রোজ এসে পুজো দিয়ে দেয়, মানে যে কোনো একবেলা হয়, সকালে টাইম পেলে সকালে আসে, নাহলে সন্ধ্যেবেলায় আসে। দিয়ে আজকেও আসবে, এসে ঠাকুরকে একবেলা হলেও সেবা তো পাচ্ছে, নাহলে তো এক মাস যেহেতু মেয়ে হয়েছে, এক মাস আমরা করতে পারবো না। এই তো, তাহলে আজ সারাদিন ভিডিওটা দেখতে থাকো, কী করছি না করছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো যেটুকুনি পারবো। তাহলে এখনকার মতো আসছি, আবার পরে দেখা হবে। বন্ধুরা, আমাদের সকালে ডিম টোস্ট রেডি হয়ে গেছে জলখাবারের। এটাই হচ্ছে আজকে আমাদের সকালের টিফিন। তা আমরাও সকালে টিফিন করে নিচ্ছি, তোমরাও টিফিনটা করে নাও। আর এখানে তোমাদের দাদাভাই বাজার করে নিয়ে এসেছে, এখন আর আমি হাত দিইনি, দেখিনি কি বাজার করেছে। এখানে বাজার নিয়ে এসেছে। আর সকালে তো তোমরা দেখেছি চিংড়ি মাছ আড়ত আসার সময় নিয়ে এসেছে। আর এখানেও দেখো মাছ নিয়ে এসেছে, দেখবো কি মাছ এনেছে। চলো তাহলে খেয়ে নিই। আর ওইখানে দেখতে পাচ্ছ যে বড় মেয়ে পড়াচ্ছে ছোটো মেয়েকে। চলো খেয়ে নিই, আমরা টিফিনটা করে নিই। 11:30 বেজে গেছে অলরেডি, আজকে অনেক দেরি হয়ে গেছে। এখন আমি মাছ ভাজছি। আজকে কত না বেলা হয়ে গেছে, চরম বেলা হয়ে গেছে। সবে একটা পদ নামিয়েছি, আজকে দুটো পদে রান্না করছি, বেশি রান্না করছি না, কেন অনেকটা বেলা হয়ে গেছে যেহেতু। আমি এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক পদ আমার রান্না হয়ে গেছে। তাও তো ভালো, তোমাদের দাদাভাই আমার আজকে একটা বড় কাজ করে দিয়েছে। তোমাদের কি বলবো, যেন চিংড়ি মাছ বাছতে কত সময় লাগে, ও চিংড়ি মাছটা বেছে দিয়েছে আমাকে আজকে।
এই মাছের ঝোলটা হলেই হয়ে যায়। তারপরে তোমাদের দেখাচ্ছি আর একটা কী পদ রান্না করলাম। এদিকে আমার মশলাটা করে নিয়েছি, মিক্সিটাও পরিষ্কার করে নিয়েছি, মিক্সচারটা এটা গুছিয়ে নেবো। ভেবেছিলাম আজকে আমার জায়ের মানে ষষ্ঠী, মানে মেয়ের ষষ্ঠী পুজো হবে, ভেবেছিলাম তাড়াতাড়ি রান্নাবাড়ি সেরে এক পাক যাবো, কিন্তু আর যাওয়া হলো না। এখনই 1টা বেজে গেছে, আমার এখনও রান্নায় আমি কমপ্লিট করতে পারলাম না। তারপরে তো এখনও বহুত কাজ বাকি, গ্যাস মোছা, ঘর বারান্দা মোছা, সমস্ত কাজকর্ম বাকি আছে। মাছটা ভাজা হোক। আর কদিন তো একভাবে একই চাদর পাতা ছিল, মানে আমাদের এখানটায় তো দেখেছো ঠাকুরের এখানটায় খুব অসুবিধা হয়, যার জন্য কালকে খুব কষ্ট করে ঠাকুরের কাছে অন্যায় স্বীকার করে নিয়েছি যে যদিও এইখানটা একটু ছোঁয়া লেগে যায়, যে বাবা ক্ষমা করে দিও মা, আমাদের কিছু করে না বলে এখন একটা মাস হয়ে একই বিছনা চাদরে থাকা তো যায় না। এদিকে চাদরটা চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে নিয়েছি। আর আমার বড় মেয়ে দুদিন ওর পিসির কাছে শুচ্ছিলো, যদি ওর পিসির কাছে শোয় তাহলে আমরা নিচে বিছনা করে শুয়ে পড়বো, বিছনা বেশি খাটাখাটি করবো না, তাহলে চাদরটা কম পাল্টাতে হবে, সিংহাসন ছোঁয়াছুঁয়িটাও কম হবে। এই তো এমনি ঘর দোর গুছানোই আছে, আর একবার সব মোছামুছি করে পরিষ্কার করে নেবো, মোছামুছি করে নিয়ে ঝাড় দিয়ে একবার ঘর বারান্দাটা মুছে নেবো রান্নাটা সেরে। মাছের ঝোলটা হলে তোমাদের দাদাভাইকেই বলেছিলাম আমি আজকে। তারপরে দেখো আজকে মেঘলা ওয়েদার, সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি মেঘলা করে রয়েছে। কাচাকুচি করেছি, দেখো সব শুকায়নি এখনও কিছুই, এগুলো গুছিয়ে নিয়ে এদিকে মাছ ভাজাটা আমার হচ্ছে। দুই মেয়ে গেছে, ওরা খাওয়া দাওয়া করে সকালে টিফিন খেয়ে পড়াশোনা করে ভার করেছে, কমপ্লিট করিয়েছে আমার বড় মেয়ে, ছোটো মেয়ের ভার কমপ্লিট করে ওরা গেল ওর কাকির বাড়ি, বললো যাই বোনুর কাছে, কিন্তু আমার যাওয়া হলো না। আমারও শরীরটা খুব একটা ভালো না, জানো তো বন্ধু, তোমাদের তো আমি বলেছি যে আমার একটুখানি অর্শের প্রবলেম আছে, যার জন্য কালকে তো আমি বিছানা থেকে উঠতেই পারিনি, রান্নাবাড়িও করতে পারিনি, রান্নাও আমি করিনি। আগের দিনের মাছের তরকারি ছিল, রিটে মাছ তরকারি করেছিলাম, মানে অনেকটা পরিমাণে রিটে মাছ এনেছিল, সেই তরকারি করেছিলাম। আমার রান্না করে আমার শ্বশুরবাড়িতেও পাঠিয়েছিলাম, আবার আমরাও খেয়েছি। তারপরে অনেকটা তরকারি ছিল, 5-6 পিস মাছ ছিল দিয়ে, যার জন্য কালকে আর রান্না করিনি। কালকে শুধু আলু ভাতে দিয়ে আমি ভাতটা করেছিলাম আর মাছের ঝোলটা গরম করেছিলাম। আবার আমার শাশুড়ি মা হচ্ছেটা মানে সজনে ডাঁটা চচ্চড়ি করেছিল, আলু উচ্ছে বেগুন বড়ি টড়ি দিয়ে, সেটা পাঠিয়ে দিয়েছিল। আমাদের একবেলাটা ভালোভাবে হয়ে গেছে ওই দিয়ে। আর রাতে ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করে নিয়ে খেয়েছিলাম। তারপরে তো আবার সেই গেলাম না ইয়েতে হাসপাতালে, কল্যাণী চলে গেলাম। তো এই আজকেও এঁচোড় রান্না করে শাশুড়ি মাকে পাঠিয়ে দিয়েছি এঁচোড় তরকারি একটু, আর এদিকে মাছের ঝোলটা হচ্ছে।
চলো পরে দেখাবো ফাইনাল লুক তোমাদের, ঠিক আছে? বলেই দিলাম আর একটা পদ কী রান্না করেছি, তো এঁচোড় চিংড়ি করেছি। তা তোমাদের একবারে খেতে বসে রান্নাগুলো দেখিয়ে দেবো। তাহলে তাড়াতাড়ি করে কাজকর্মটা করে রান্নাবাড়িটা সেরে কাজকর্ম করে স্নান ধান করে নিয়ে আবার আসছি। চলো কি রান্না হয়েছে তোমাদের তো বলেই দিয়েছি। এখন আজকে 2:30 বাজে মনে হয়, 2:35-40 বেজে গেল খেতে বসতে, দেরি হয়ে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এই যে ভাত, আর এইখানে আছে এই যে এঁচোড় চিংড়ি, আর এ দেখো আলু দিয়ে, কাঁচকলা দিয়ে, পটল দিয়ে, এই যে এটা কি মাছ,
জ্যান্ত রুইয়ের পোনা,
জ্যান্ত রুইয়ের পোনা মাছের এই যে ঝোল করে নিয়েছি। ব্যাস আজকে এই দুপদে রান্না করেছি। চলো এবার ভাত বাড়বো। আর দোলের মধ্যে কটা পাতা এনেছিলাম, সেই পাতা এখনো রয়ে গেছে, তা পাতাই খাবো আজকে, তাহলে আর থালা বাসন মাজতে হবে না। চলো দিদি, আর আমাদের নেন্টু এসেছে আজকে, ওর বোনের ষষ্ঠী পুজো হলো আজকে, দিয়ে আমার দুই মেয়ে গেছিলো, দিয়ে ওদের সঙ্গে চলে এসেছে।
নতুন অতিথি,
চলো ও ভাত খেয়ে নেবে।
নতুন অতিথি।
নতুন অতিথি এসছে বাড়িতে।
আর কালকে আমাদের এই নেন্টু সোনার জন্মদিন, তাই তো?
দেখো,
হ্যাঁ, আমার।
হ্যাপি বার্থডে তো তোমার?
হ্যাঁ।
কালকে আমার এই সোনার হ্যাপি বার্থডে।
উনি একটা খাও না।
না, বুনুকে দিদি ভাই খাই দেবো, একা খেতে পারবে না। চলো আমরা চারজনায় খেয়ে নিই, তোমরা জানো আমরা একসঙ্গে খাই চারজনা। তো ভাতগুলো বেড়ে নিই।
লেবুটা তিনটে থালা আছে।
ও লেবুটা কাটলে ভালো হতো, দাও তো।
না, চারটা চারটে চারটে।
এই লেবুটা কাটো তো, মানে ছুরিটা দাও, বাবাকে দাও, বাবা কেটে দিচ্ছে।
জল খাই।
চলো ভাতগুলো বেড়ে নিই, খাওয়া দাওয়া করি। আর তোমরা দুপুরে কে কী রান্না করলে অবশ্যই জানাও আমাকে কমেন্টে, একটা কমেন্ট করে দাও।
লাগতে দে, লাগতে দে, জলটা না খাবো।
হাত কেটে যাবে মা।
তুমি বাবাকে দাও, বাবাকে দাও।
একটু জলটা না খাবো।
দাঁড়াও দাঁড়াও, চুপটি করে বসো। চলো ভাতগুলো বেড়ে খাওয়া দাওয়া করতে লাগি আমরা। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় মুড়ি মাখাচ্ছি, সন্ধ্যের টিফিন। এ দেখো এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, চানাচুর দিয়েছি, ভুজিয়া দিয়েছি, দিয়ে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আর এই সন্ধ্যাবেলা টিফিনে আমাদের মুড়ি চানাচুর মাখা। আর দেখাচ্ছি কি আছে দাঁড়াও।
একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তাও ঘুমিয়েছিলাম তখন 4:30টার সময়, তখন ঘুমিয়েছি। দিয়ে উঠে ভাতটাও করে নিলাম একবার। রাত্রিরে ভাতটা, তরকারি সব আছে, মাছের তরকারি, এঁচোড় চিংড়ি সব আছে, শুধু ভাত বানালাম দুটো। দেখো মুড়িটা মাখিয়ে নিয়েছি। এবার দেখাই মুড়ির সাথে তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসেছে খাওয়ার জন্য।
এবার এই লাইনটা লিখবো। হ্যাঁ, এবার এই লাইনটা লিখবো।
দেখো এখানে চপ আছে, আর এর মধ্যে কি আছে আমি জানি। এই দেখো, এই দেখো এর মধ্যে আছে খাসির টেংরি চর্বি দিয়ে ঘুগনি। এই দিয়ে মুড়ি খাবো আমরা। চলো সবাই মিলে খেয়ে নিই। আর তোমরা সন্ধ্যাবেলায় টিফিন হয়ে গেছে তো তোমাদের? চাটা আমার তো সেরকম হয় না জানো, তোমাদের দাদাভাই দোকানে বেশি খায়, চাটা আমি সেভাবে খাই না, করিও না। এই মুড়িটা খেয়ে গিয়ে তোমাদের দাদাভাই গিয়ে দোকানে গিয়ে চাটা খেয়ে নেবে। তা চলো সবাই মিলে আমরা খেয়ে নিই। আসো মান্টু আসো। এই যে গ্যাসটা সব মুছে নিচ্ছে, অন্ধকারে তোমরা ভালো দেখতে পাচ্ছ না, চরম পোকা হচ্ছে, যার জন্য সব লাইট ফাইট অফ করে দিয়েছি। আর এদিকে চলো ঘরে মেয়েরা পড়তে বসেছে, দুই মেয়ে। এ দেখো বড় মেয়ে বই নিয়ে বসেছে, আর ছোটো মেয়েকে ও পড়ছে, আর ওকে প্রজেক্টটা করে দিচ্ছে, কম্পিউটার প্রজেক্ট। ছোটো মেয়ে প্রজেক্ট করছে। এই তো ওরা পড়াশোনা করুক, আর আমি ততক্ষণ বাইরে বসে একটুখানি ফোন টোন দেখি। ভাবলাম যে আমার জায়ের কাছে যাবো একবার, কিন্তু আর ভালো লাগলো না। বসে বসে একটু তোমাদের সঙ্গে গল্প করে তারপর একটু ফোনটা দেখবো। ভাবলাম যে একটু জায়ের কাছে যাবো, ওদের বাড়ি যাবো, দিয়ে আর ভালো লাগছে না যে যাবো না, পরে যাবো ওখানে। আমি কালকে অবশ্য গেছিলাম, তখনও ষষ্ঠী পুজো হয়নি, কাজকর্ম সেরে স্নান করার আগে গেছিলাম, তার গিয়ে মেয়েটাকে একটু কোলে টোলে নিয়ে এসে স্নান করে নিয়েছিলাম। তো আমার ভাতটা তো হয়ে গেল। ভাতটারও আজকে একটু তাড়াতাড়ি করলাম, যে আমার জায়ের মেয়েটা ছিল, আমি ভাবলাম ওকে দুটো ভাত খাইয়ে, মানে 8টার মতো বাজলে ওকে দুটো ভাত টাত খাইয়ে ওকে পাঠিয়ে দেবো তারপরে, কিন্তু থাকলো না, বাবার সাথে চলে গেল, আমার দেওরের সাথে চলে গেল মার কাছে। যার জন্য একটু যেহেতু 8টা নাগাদ ভাতটা বসায়, আজকে আর তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছিলাম, একবারে সন্ধ্যেবেলায় করে নিলাম, তো থাকলো না। এই তো। আর তোমাদের যে সমস্যার কথাটা বলেছিলাম, যার জন্য যে দুদিন ভিডিও, কদিন ভিডিও দিতে পারিনি, দোলের ভিডিও সেভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তা যদি ওটা মানে সমস্যার সমাধানটা হয়ে যাক, হয়ে গেলে তোমাদের যদি জানানোর মতো কিছু হয় তা ছোট্ট করে আমি ঠিকই জানাবো অবশ্যই, কী জন্য কী হলো, ঠিক আছে? তা চলো এখন ফোন দেখি আর তোমরা সবাই কী করছো। সন্ধ্যাবেলা টিফিন অবশ্যই হয়ে গেছে, ফোনটা দেখি একটু বসে বসে মেয়েরা পড়াশোনা করুক, দিয়ে একবারে রাত্রে যখন খাওয়া দাওয়া করবো, ওই তো একই দুপুরে যা দিয়ে খাওয়া দাওয়া করেছি রাতে তাই দিয়ে খাওয়া দাওয়া করবো। এই তো চলো ভিডিওটা দেখতে থাকতে, একবার রাত্রে খাওয়া দাওয়াটা সেরে তারপর ভিডিওটা শেষ করব।
বৃষ্টি পড়ছে আমাদের এখানে, আস্তে আস্তে বৃষ্টি পড়ছে ফিস ফিস করে। এ দেখো সব ভেজা উঠুন টুটুন। এতক্ষণ ঘরের মধ্যে ছিলাম, টেরই পাইনি, বাইরে বেরিয়ে এসে দেখি বৃষ্টি পড়ছে, সব ভেজা। এই গরম পড়ে প্রথম বৃষ্টি, এর আগে মেঘ টেক করেছে, মানে মেঘ হয়েছে, হাওয়া দিয়েছে, মনে হচ্ছে এই বৃষ্টি এলো বৃষ্টি এলো, কিন্তু বৃষ্টি আর হয়নি। আজকেও তো সকাল থেকে এমন মেঘ করেছিল, মনে হয় কত না বৃষ্টি হবে, কিন্তু সেরকম কিছু না। এখন দেখছি একটু ঝিরঝির করে বৃষ্টি পড়ছে অল্প অল্প। তা আমার মেয়েরা গেল পিসির কাছে, বললো মা একটু পিসির সঙ্গে দেখা করে আসি, পড়ে উঠে পিসির কাছে গেল। দিয়ে আমার ছোটো মেয়েকে বারণ করলাম যাস না যাস না, শুনলো না। তোমার দাদাভাই আমাকে এসে বকা দেবে, বৃষ্টির মধ্যে গেছে, ছাতাও নিয়ে যায়নি। দেখো এখানটা দেখলে তোমরা বুঝতে পারবে যে বৃষ্টিটা পড়ছে, নাহলে বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছ? তা গেল, ওই জন্য তোমার দাদাভাইকে ফোন করে বলে দিলাম যে আমি ঘরে ঝাড় দিতে গেছি আর তোমার মেয়ে কিন্তু পালিয়েছে, আমার কথা শুনিনি, নাহলে এসে আমায় বকাবকি করবে। যে বকাবকি বলতে বলবে কেন পাঠালে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি মাথায় জলটা পড়লে শরীর খারাপ হবে, এই ছাতা নিয়ে যায়নি। তো আমার বড় মেয়ে গেল পিসির কাছে, যে আসুক, আসলেই আমরা খাওয়া দাওয়া করে নেবো। আমাদের লাইটে জ্বালায়, আমাদের খাওয়া দাওয়ার টাইম হয়েই গেছে। চলো এইটা এবার চাপিয়ে দিই এর ওপর, গ্যাসটার ওপর এটা স্টাডি টেবিলটা চাপিয়ে রাখি, নাহলে তো ইঁদুরে জানোই, তোমাদের আগেই বলেছি ইঁদুরে খুব উৎপাত করে, এইসব টেনে টুনে নিয়ে চলে যায়। আমি প্রত্যেক দিন এই ভারী এই টেবিলটা গ্যাসের ওপর চাপিয়ে রেখে দিই, যাতে ওটা টেনে নিয়ে যেতে না পারে। আমার এই দেখো সমস্ত গুছানো গাছানো পরিষ্কার করে নিয়েছি, ভাত টাত করে আবার মুছে নিয়েছি। আর এখানে ভাত তরকারি যেমন রাখা আছে আছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। তো চলো আবার খেতে বসে আসছি। এখানে ফেলবা যা ফেলবা, হ্যাঁ সামনের মধ্যেই হবে।
ঠিক আছে।
মাছ নেবে না?
না,
এটা দিয়ে সব ভাত খাবা?
এটা বেশ ভালো লেগেছে।
হ্যাঁ
একটুখানি কষাটা এর উপরে দাও মাছের উপরে।
ওই তো এর মধ্যে আছে না, দিদিভাইকে দেবো। দেখো বন্ধুরা, আমরা রাত্রে খাবার খেতে বসে পড়েছি। এই যে দুপুরবেলায় যা খেয়েছিলাম সেম তাই আছে, শুধু ভাতটা বানিয়েছি, সবার ভাত বেড়ে নিয়েছি। চলো খেয়ে নিই। এ দেখো এরা থালায় খেয়ে নিয়েছে, আমি একটা পাতায় নিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে এদিকে বৃষ্টি পড়ছে, তোমাদের দাদা ভাই পাতে দিয়ে দিয়েছো। এঁচোড়টা বলে নাকি আজ খুব সুন্দর রান্না হয়েছে, এটা আমার বড় মেয়ে নিয়ে নেবে।
আমার তো দারুণ লেগেছে।
আমার বড় মেয়ে তো মাথা নিচু করে খাচ্ছে।
ও তো ও হচ্ছে গা এঁচোড়টাও আগে বললাম, মানে এঁচোড়টা খুব ভালো লেগেছে বলে এঁচোড়টা পরে খাবে, আগে মাছটা দিয়ে খেয়ে নিচ্ছে। তো চলো, আর আমার ছোট মেয়ে তো মাছ নেবেই না, ও শুধু এঁচোড় দিয়ে ভাত খাচ্ছে, ও মাছ খাবে না বললো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আমাদের টাইম হয়ে গেছে খাওয়া দাওয়া, জানো তো 9টার মধ্যে আমরা খাওয়া দাওয়া করে নিই, খেয়ে নিই। আর বৃষ্টি পড়ছে, খাওয়া দাওয়া করে তাদের শুয়ে পড়বো।
মামা আমাকে একটু পেঁয়াজ দাও না।
হ্যাঁ বলো। এই পেঁয়াজটা তখন মুড়ি মাখিয়ে অর্ধেক ছিল তাই নিলাম, মনে নিবি?
আমার এঁচোড়টা দারুণ লেগেছে আজকে খেতে।
তাহলে চলো খাওয়া দাওয়া করে নিই। বিছনা করা আমার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে মুছে শুয়ে পড়বো, এই কাজ এখন বাকি রয়েছে। তো তাহলে আজকে ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের দেখা হবে। টাটা সবাইকে, গুড নাইট।
গুড নাইট বলো মা।
Good night.